সবাইকে স্বাগতম, সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের একদম নতুন সিনেমা যেখানে তাকে দেখা যাচ্ছে একেবারে নতুন রূপে, নতুন এনার্জিতে আর নতুন অ্যাটিটিউডে।
সোলজার নিয়ে,
সম্প্রতি শাকিব খান তার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন সিনেমাটির ফার্স্ট গ্লিম্পস এবং অফিসিয়াল পোস্টার। আর বলতে হবে ফ্যানদের মধ্যে একদম উত্তেজনার ঝড় লেগে গেছে। সাকিবিয়ানরা তো পুরা এক সৈনিকের আর্তনাদ। গ্লিম্পসের কথায় আসি, একটা অন্ধকার পরিবেশ, যুদ্ধের আবহ, আর শাকিব খান যেন এক সৈনিকের মতো দাঁড়িয়ে নিজের যন্ত্রণার সঙ্গে লড়ছে। চেহারায় রাগ, বেদনা আর দৃঢ়তা একই সাথে। আর শেষে শোনা যায় সেই ভারী কণ্ঠের সংলাপটা,
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি? এই একটা লাইনে যেন সিনেমার আসল বার্তা, দেশপ্রেম, দায়িত্ব এবং আত্মত্যাগ। এই সংলাপটা এখন সোশ্যাল মিডিয়ায় পুরাই ভাইরাল। আর সবাই বলছে হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে শক্তিশালী সিনেমাগুলোর একটি।
সোলজার
আসি পোস্টারের কথায়। এখানে দেখা যাচ্ছে শাকিব খান আয়নার সামনে চোখে তীক্ষ্ণ দৃষ্টি এবং দৃঢ় এক্সপ্রেশন, নিচে বড় করে লেখা আর ডিরেক্টর হিসেবে থাকছেন শাকিব ফরহাদ নামে এক ডিরেক্টর।
সোলজার।
সব মিলিয়ে মনে হচ্ছে সিনেমা হতে চলেছে অ্যাকশন, ইমোশন আর দেশপ্রেমের এক অসাধারণ মিশ্রণ। তো কাস্টিং হিসেবে আমরা বলতে পারি এখানে সবচেয়ে বড় চমক হিসেবে আছে, গুরুত্বপূর্ণ চরিত্রে আছে Tanjin Tisha, যিনি ছোট পর্দার একজন জনপ্রিয় মুখ, আপনারা সবাই জানেন। এটা হতে চলেছে তার প্রথম সিনেমা। টেলিভিশন ও ওয়েব দুনিয়ায় তিনি দারুণ জনপ্রিয়, তাই শাকিব তিশা জুটিকে বড় পর্দায় দেখতে দর্শকদের আগ্রহ কিন্তু এখন তুঙ্গে। শুধু তিশাই নন, শোনা যাচ্ছে এই শক্তিশালী কাস্টে আরো যুক্ত হচ্ছেন জান্নাতুল ফেরদাউস ঐশী এবং ABM সুমনের মতো তারকারাও। ফলে সিনেমাটি কাস্টিং নিঃসন্দেহে এক নতুন মাত্রা যোগ করেছে। শাকিবের নতুন ধারা, সেই ধারাবাহিকতায় এবার একটু ফিরে যাই শাকিব খানের সাম্প্রতিক সাফল্যের দিকে।
সোলজার।
সাম্প্রতিক সিনেমাগুলোর মধ্যে দেখতে পারি আমরা যে তুফান, প্রিয়তমা, বরবাদ এবং সর্বশেষ তার মুক্তিপ্রাপ্ত তাণ্ডব। এই চারটি সিনেমাই কিন্তু বক্স অফিসে দারুণ ব্যবসা করেছে এবং দর্শকদের মন জয় করেছে। বিশেষ করে এই সিনেমাগুলো দেখে বোঝা যায় শাকিব এবং নতুন ধাঁচের সিনেমা, ভিন্ন গল্প আর শক্তিশালী চরিত্রে কাজ করতে আগ্রহী। আর তাণ্ডবের মাধ্যমে তিনি যেন নিজের অ্যাকশন ইমেজে নতুন মাত্রা যোগ করেছেন। বরবাদও কিন্তু খারাপ ছিল না, বরবাদও ছিল সেই রকম অ্যাকশন। তো সেই ধারাবাহিকতাই এখন হিসেবে আসছে, একদম ফ্রেশ লুক, গভীর গল্প আর দেশপ্রেমের ছোঁয়া নিয়ে।
সোলজার
তো শেষে একটা কথা বলবো, এখনো সিনেমা নিয়ে বিস্তারিত কিছু ঘোষণা হয়নি, গল্প, কাস্টের পূর্ণ তালিকা, রিলিজ ডেট এখনো গোপন। তবে শুধু গ্লিম্পস, পোস্টার আর সেই এক ডায়লগই যথেষ্ট ছিল দর্শকদের উত্তেজনা বাড়ানোর জন্য। শেষে একটা কথাই বলা যায়, শাকিব খান নিজেই বলেছেন রিচার্জড অ্যান্ড রেডি। আর সত্যিই মনে হচ্ছে তিনি ফিরে এসেছেন একদম নতুন ফাইটার মুডে। এইবার তিনি শুধু একজন নায়ক নন, বরং এক যে লড়বে নিজের দেশ, নিজের দায়িত্ব আর নিজের বিশ্বাসের জন্য।
সোলজার,
তোমরা কি ভাবছো শাকিব খানের এই লুক আর তোমার জন্য এই দেশ নাকি দেশের জন্য তুমি, এই ডায়লগটা শুনে মানে কেমন লাগলো কমেন্টে জানাও। তোমাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। শেষে এক লাইনেই শেষ করি, এই সৈনিক এবার ফিরছে দেশের জন্য, দর্শকদের জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।